নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার আপনাদের সবাইকে রেকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি Sumita Chowdhury, reiki grand master. বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকের যে বিষয়টি নিয়ে ভিডিও বানাতে চলেছি বা যে টেকনিকটি করব সেটি হচ্ছে খুবই ইউজফুল এবং পাওয়ারফুল একটি টেকনিক। এই টেকনিকটি করে আপনারা বা আমরা সবাই সমস্তই যারা এই টেকনিকটি দেখব বা করব তারা সকলেই অর্থ আকর্ষণ করতে পারবো। এই টেকনিকের মূল বিষয়বস্তুই হলো অর্থ আকর্ষণ করা। পাশাপাশি যারা ধার দিয়েছেন টাকা, ধরুন পাচ্ছেন না টাকা ফেরত, আজ দেবো কাল দেবো, ফোন ব্লক করা আছে, ফোন তুলছে না, কথা বলতে চাইছে না, ঠিক আছে, বিভিন্ন রকম অজুহাত দিচ্ছে, কিন্তু টাকা ফেরত পাওয়া যাচ্ছে না। অনেক টাকাই ধরুন দেওয়া আছে কিন্তু সেটা ফেরত পাওয়ার আশাটা আর দেখা যাচ্ছে না, মানে দেবে না সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকেও এই টেকনিকটি কিন্তু কার্যকারী, মানে আপনি করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করব। তো টেকনিকটি কিভাবে করব, কি কি লাগবে, কিভাবে করতে হবে, কোথায় করব, কখন করব, সমস্তটাই এই ভিডিওতে আজকে বলবো আমি আপনাদেরকে। তো চলুন জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি বেল আইকনটিকে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে যে কোনো প্রথম মানে এই চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করা হবে তখনই সবার আগে আপনি দেখতে পান বা আপনার কাছে নোটিফিকেশানটি চলে আসে। তো চলুন শুরু করা যাক। এই টেকনিকটি করতে গেলে আপনাকে কর্পূর লাগবে। কর্পূরের ব্যবহার করে আমরা এই টেকনিক করব। আর ফুলযুক্ত লবঙ্গ বা লং, হিন্দিতে লং বলা হয়, বাংলায় লবঙ্গ বলা হয়। কর্পূর আপনি ভীমসেনী কর্পূর ইউজ করবেন। এই যদি বলেন ভীমসেনী কর্পূরটা কোথায় পাবো, তাহলে এটা দশকর্মা ভাণ্ডারে যাবেন, ওখানে পাওয়া যায়, ঠিক আছে। আপনি অনলাইনেও আনাতে পারেন, বাট অনলাইনে দেখ ট্যাবলেট টাইপের হয়, ঠিক আছে। ভীমসেনী কর্পূর যেগুলো বলে সেগুলো অরিজিনাল থাকে না, ওখানে কিন্তু অরিজিনাল থাকে না, মানে ট্যাবলেট টাইপের দেওয়া হয়। ওই ট্যাবলেটের শেপ দেওয়ার কারণে ওর মধ্যে কিন্তু মোমবাতিও কিছুটা ইউজ হয়। তাই দশকর্মা ভাণ্ডার থেকে আপনি অরিজিনালটা পেয়ে যাবেন। ওই অরিজিনালটাই খুব প্রয়োজন ভীমসেনী কর্পূর। আপনি যে কোনো পুজোর যে সামগ্রী যেখানে বিক্রি হয় সেখানে গেলেই আপনি যদি বলেন তাহলে ওখান থেকে পেয়ে যাবেন। আর লবঙ্গ হচ্ছে ফুলযুক্ত লবঙ্গ। তো লবঙ্গ আপনি রান্নাঘরেও পেতে পারেন, অনেকের রান্নাঘরেতেই লবঙ্গ থাকে, ওখান থেকেও নিতে পারেন। আইদার যদি রান্নাঘরে না থাকে তাহলে গ্রসারি শপ বা রান আপনার যে কোনো মুদিখানা দোকান, ঠিক আছে, হয় গ্রসারি শপে পেয়ে যাবেন, আইদার মুদিখানা দোকানে পেয়ে যাবেন, যেখান থেকে হোক একটা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। কিনে নিতে হবে, কাজটা তো করতে হবে। এই টেকনিকটি করতে গেলে এই দুটো জিনিস খুবই জরুরি। তো বোঝা গেল পুরো বিষয়টা, মানে এই অবধি আর কি বোঝা গেল, বাকিটা তো বলছি, এখনও বলিনি।
এই টেকনিকটি করবেন আপনি শনিবার অথবা মঙ্গলবার, মানে যেদিন থেকে শুরু করবেন সেদিনটা হচ্ছে মানে শনিবার বা মঙ্গলবার। শনিবারে যদি করেন তাহলে প্রত্যেক শনিবার করে করতে হবে, আর যদি মঙ্গলবার করেন তাহলে প্রত্যেক মঙ্গলবার করেই টেকনিকটি করবেন, ঠিক আছে? কখন করবেন? সন্ধেবেলা, মানে সূর্যাস্ত হবে, মানে সূর্য ডোবার পরে, মানে রাত সন্ধ্যের পর থেকে, ঠিক আছে? সেটা আপনি রাতেও করতে পারেন, মাঝরাতেও করতে পারেন। মানে ধরুন আপনি কাজে গেছেন, অফিসে চাকরি করছেন, অফিসে থেকে ফিরেছেন, আপনি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েও করতে পারেন, আপনি টোটাল সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়ার পরেও করতে পারেন, ঘুমোতে যাবেন তার আগে করে নিলেন, সেটাও হতে পারে। আবার আপনি বলতে পারেন আমি এসেই করে নিলাম, বাকি তারপরে সব কাজ করলাম, সেটাও হতে পারে। এখানে কোনো নিয়ম বা বাধা বা কোনো রকম কিছু নেই, আপনি যে কোনো পরিস্থিতিতেই করতে পারেন। আর সবথেকে বড় কথা, আপনি নিরামিষ খেয়েও করতে পারেন, আপনি আমিষ খেয়েও করতে পারেন। এগুলোর কোনো বাছবিচার বা কোনো রকম কিছু নেই যে আপনি এটা করে করতে পারবেন না, এই জিনিসটার সাথে করতে পারবেন না, বা মেয়েদের কিছু প্রবলেম থাকে সেটা তার মধ্যে করতে পারবেন না। এই টেকনিকটা শনিবার বা মঙ্গলবার যে কোনো একদিন করতে পারেন। শনিবার করলে আবার শনিবার, তবে বেশ কয়েক সপ্তাহ করতে হবে। দু তিন সপ্তাহ করার পর আপনি একটা ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন কতটা আশ্চর্য আপনার লাগবে নিজেরই, যে সত্যি এতটা মিরাক্কেল হতে পারে। তো কিন্তু আপনাকে টেকনিকটা সঠিকভাবে করতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, যেটা আমি করছি আমি টাকাটা পেয়ে যাব বা আমি অর্থ আকর্ষণ করা শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো বিষয়টি করার আগে আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি অর্থ আকর্ষণ করছেন মানে শুরু করে দিয়েছেন, আপনি অর্থ আকর্ষণের একটা ম্যাগনেট তৈরি, মানে নিজেকে একটা ম্যাগনেট মনে করবেন। তারপর থেকে এবার কিছু জিনিস তার আগে আরও ভাবার বিষয় রয়েছে। ধরুন আপনি যে কারণে টেকনিকটি করছেন, আপনি যদি শুধু অর্থ আকর্ষণের জন্য করেন, মানে আপনি অর্থ আকর্ষণই করবেন মেনলি ব্যাপার, তো সেক্ষেত্রে যদি আপনি করেন, আপনি মনে মনে অ্যাফার্মেশন তৈরি করবেন, মানে মনে মনে বলে নেবেন, মানে মাথার মধ্যে এই ভাবনাটা এনে নেবেন যে আমি চতুর্দিক থেকে আমার কাছে টাকা আসছে, আমি যে কাজগুলো করি, মানে ধরুন আপনি তো কিছু করেন, জব করেন বা ব্যবসা করেন, কিছু তো করেন, যেটাই করুন না কেন, তো সেটা আপনি ভেবে নেবেন যে আমার ওই সমস্ত জায়গাগুলো থেকে আরও সোর্স খুলে যাচ্ছে, মানে কাজের সোর্সগুলো বেড়ে যাচ্ছে বা অর্থ আরও বেশি আকর্ষণ হচ্ছে। ধরুন ব্যবসাদার, তাহলে তার কাস্টমার অনেক বেড়ে যাচ্ছে, আলটিমেট তো অর্থ আকর্ষণ সেটা হচ্ছে। এই চিন্তাধারাটা আপনার মনের মধ্যে কিন্তু চলতে থাকবে, মানে শুরু যখন আপনি কাজটি করতে যাবেন তার আগে আপনার মাইন্ডে এই ধারণাটা নিয়ে আসবেন, তারপর আপনি কাজটি শুরু করবেন। ধরুন যিনি টাকা ধার দিয়েছেন, টাকা ফেরত পেতে চাইছেন, পাচ্ছেন না ফেরত কিছুতেই, তার মাথায় চিন্তা থাকবে যে আমি অমুক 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 এদের থেকে টাকাটা পাই, মানে নাম অমুক, মানে আমি তো নাম জানি না, মানে আপনি কাদের থেকে টাকা পান, তো আপনি যাদের কাছ থেকে টাকাটা পাবেন তাদের নাম সহ টাইটেল সহ আপনি বলবেন যে অমুকের থেকে টাকাটা আমি ফেরত পেয়ে যাচ্ছি বা পেয়ে যাব।
বা খুব তাড়াতাড়ি সে আমায় দিয়ে দেবে, ফোন করে দিয়ে দেবে, মানে ফোন করে আমায় অনলাইন পাঠিয়ে দেবে, আইদার আমার বাড়িতে এসে দিয়ে যাবে। এই জিনিসটা আপনি কল্পনা করবেন যে দিয়ে যাচ্ছে বা দিয়ে দেবে বলছে, সেই কারণে আপনি টেকনিকটা করছেন বা আপনি পেতে চাইছেন। মনে মনে ভাববেন যে আমি এই টাকাটা আমি ওনার কাছ থেকে পেতে চাই, এই যাদের কাছে পাই আমি টাকাটা আমার দেওয়া রয়েছে এদের এদের কাছে বা এনার কাছে শুধু, তো এনার কাছ থেকে আমি টাকাটা ফেরত পেতে চাই, এটাও মনে মনে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে মাইন্ডের ধারণাটা, চিন্তা ভাবনাটা, ওটা আপনি মাইন্ডে বসিয়ে যে যেটা করার সেটা সেইভাবেই করবেন। আর যদি কেউ ভাবেন যে আমি দুটোই করব, আমি করতে পারি কি? হ্যাঁ, দুটোই একসাথে করতে পারবেন। যে আপনি অর্থ আকর্ষণ, কারণ মেন টেকনিকটি হলো অর্থ আকর্ষণ, তো আপনি যে কোনো কারণেই সেটা করতে পারবেন, যে কোনো রূপেই, সেটাও তো অর্থ আকর্ষণ। ধরুন আপনি কারো কাছে টাকা ধার দিয়েছেন, সেটাও পেতে চাইছেন, বা আপনার পাশাপাশি যে রয়েছে আপনি কাজবাজ করছেন সেটাতেও যেন অর্থ আকর্ষণ হয়, মানে কাজের দিকগুলো আরও পজিটিভভাবে খুলে যায়, সেটাও আপনি করতে পারেন, সমস্যা নেই। দুটো একসাথে করলে দুটোই অ্যাফার্মেশন তৈরি করে নেবেন, মানে ওই কথাগুলোকে মাইন্ডে একটু বসিয়ে নেবেন, তারপরে করবেন। আর যদি মনে করেন যে না না আলাদা আলাদা পার্ট বাই পার্টই করব, তাহলে সেটাও করতে পারেন। মেনলি কথা হচ্ছে আপনি ভেবে নেবেন যে আপনি অর্থ আকর্ষণ করার জন্য মানি ম্যাগনেট তৈরি হয়েছেন, ঠিক আছে? আপনি প্রচুর পরিমাণে চতুর্দিক থেকে অর্থ আকর্ষণ করছেন, আর আপনি যে টাকাটা ধার দিয়েছেন, যার কাছে ধার দিয়েছেন বা যার কাছ থেকে পাচ্ছেন না ফেরত টাকাটা, আপনার মানে যতই আপনি বলছে আজকে দেবো কাল দেবো, কিন্তু দিচ্ছে না, সেক্ষেত্রেও আপনি ওই বলে নিন যে আমি অমুকের থেকে টাকাটা ফেরত পেতে চাই, এই কারণে, মানে এটার কারণেই আমি মূলত এটা করছি। তো এটা দু তিন সপ্তাহ করলেই বললাম আমি আগেই যে ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন, আপনি দেখতেই পাবেন। তো এটা কিন্তু বিশ্বাসের সহিত ভরসা করে নিজেকে যে করছেন যে টেকনিকটি, এটাকে নিজেকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ আমি যেটা করছি সেটা হান্ড্রেড পারসেন্ট আমি সফল হব। সেটা হবেনও, আপনি যদি বিশ্বাস রেখে করেন আপনি হান্ড্রেড পারসেন্ট কিন্তু সফল হবেন, মানে উপকার পাবেন আপনি। এটা ম্যাজিকের মতোই কাজ করে, শুধু করতে হবে ঠিকঠাকভাবে। করা কিছুই নয় বিশেষ ব্যাপার, করা খুবই সামান্য বিষয়। দেখুন করার মধ্যে রয়েছে আপনার ওই কর্পূর আর লবঙ্গ। কর্পূর মানে আপনি ভীমসিনী কর্পূর বলেই দিলাম, আর লবঙ্গ আপনি পেয়েই যাবেন, গ্রসারি শপেও পেয়ে যাবেন, আর তার মুদিখানা দোকানেও পেয়ে যাবেন। হ্যাঁ, তবে লবঙ্গটা কিন্তু আপনি ফুল আলা মানে ফুলযুক্ত এরকম লবঙ্গ নেবেন, ওই কোনো একটা জায়গায় ভাঙা কাটা এরকম কিন্তু নেবেন না। আর ভীমসিনী কর্পূর নিয়ে তো সমস্যা নেই। এবার কতটা পরিমাণ দেবো এটাও তো বলতে পারেন, কতটা পরিমাণ মানে এতটা দিলেই হবে, ঠিক আছে? মিনিমাম একটা কর্পূর আগুন জ্বলতে গেলে যতটুকু প্রয়োজন সেখানে পাঁচটা লবঙ্গ ধরবে, সেটুকু তো সবাই বোঝেন, ওইটুকুই দেবেন। দিয়ে যে কোনো জায়গায় বসে, আপনার বাড়ির যে কোনো জায়গায় বসে আপনি কাজটি করতে পারেন। তবে ছাদে যাওয়ার দরকার নেই বা ব্যালকনিতে যাওয়ারও কোনো, ফাঁকা রাত্রেবেলা যেহেতু করতে বলছি, আপনি ঘরের যে কোনো জায়গাতে, আপনি রান্নাঘরে করতে পারেন, ঠাকুর ঘরে করতে পারেন, নিজের ঘরে করতে পারেন, মানে শোয়ার ঘরে, বা আপনি ঘরের চারপাশের যে কোনো একটা কোণা ধরে বা যে কোনো জায়গায় বসে কাজটি আপনি করতে পারেন। কী করবেন? কর্পূরটি ধরাবেন, মানে আগুন জ্বালবেন আগে, ঠিক আছে? প্রথমে লবঙ্গ নেবেন হাতে পাঁচটা, ডান হাতে লবঙ্গটা নেবেন, নিয়ে হাতটা মুঠো করবেন এরকম, নিয়ে এটা সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। এখান থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতবার আপনি ঘুরিয়ে দিলেন। দেওয়ার পর আপনি এই লবঙ্গটা ওই যে আগুনটা জ্বালিয়েছিলেন, বা এটা পরে জ্বালাতে পারেন, এটা করে নিয়ে তারপর আগুনটা জ্বালাতে পারেন, দিয়ে ওই কর্পূর জ্বালানো কর্পূরের মধ্যে এই পাঁচটি লবঙ্গ দিয়ে দেবেন একেবারে। দেওয়া হয়ে গেল, লবঙ্গ আর কর্পূর একেবারে পুড়ে ছাই হয়ে গেল। বেশ কিছুক্ষণ পুড়লে ছাইই হবে। পোড়ার পরে ওটা আপনি ডাস্টবিনেও ফেলতে পারেন, আপনি বাইরে কোথাও ফেলতে পারেন, যে কোনো জায়গাতে আপনি ফেলে দিতে পারেন। ওইটা রাত্রে না ফেললেও চলবে, আপনি পরের দিন সকালেও ফেলতে পারেন, আর যদি মনে করেন তখনই ফেলে দেবো সেটাও পারেন, কোনো সমস্যা নেই। এটারও কোনো নিয়ম নেই যে এখানেই ফেলতে হবে বা ওখানেই ফেলতে হবে। তো আশা করি টেকনিকটি সবার বোঝা হয়েছে কীভাবে কী করতে হবে, সবাই বুঝতে পেরেছেন, ঠিক আছে? আর আরেকটি বিষয় রয়েছে যে কর্পূরটি আপনি কিসে ধরাবেন। বলতেই পারেন যে কর্পূরটা আমরা কিসে ধরাবো। কর্পূরটা আপনার বাড়িতে যদি কর্পূর দানি থাকে তাতেও ধরাতে পারেন, কর্পূরটা আপনি কোনো মাটির পাত্রে ধরাতে পারেন বা অন্য কোনো পাত্রেও ধরাতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা আপনার কাছে অ্যাভেলেবেল সে পাত্রে আপনি ধরাতে পারেন। মাটির পাত্র বা কর্পূরদানি সবথেকে বেস্ট। যদি আপনি না থাকে ওগুলো হাতের সামনে, তাহলে আপনি অন্য কিছু ট্রাই করবেন, ছোট কিছু একটা বাটি, যে বাটিতে আগুন ধরালে সমস্যা হয় না বা তাপ সেরকম, মানে তাপ আগুন জ্বললে তো তাপ হবে, সেরকম যেন প্রবলেম না হয় দেখবেন, সেরকম কিছুতে করবেন। যে কোনো ধাতুরই হতে পারে, কাঁচ নেবেন না, কাঁচ তো নেওয়া যায় না, কাঁচ নেবেন না, বাকি যে কোনো ধাতু নিতে পারেন। এইভাবে টেকনিকটি করুন, টেকনিকটি করে অবশ্যই ফলাফল পাবেন, ঠিক আছে? তো যার যে প্রবলেম আছে দেখুন কতটা সলভ হলো আপনি টেকনিকটা করে। প্রথম এক দু সপ্তাহ তিন সপ্তাহ করুন, দেখবেন আপনি রেজাল্ট শুরু করেছে, মানে মিরাক্কেল হবে আর কি। তো মিরাক্কেল যখন হবে আপনি নিশ্চয়ই কমেন্ট বক্সে এসে কিছু লিখবেন, কমেন্ট বক্স খোলা আছে, যে কতটা উপকার আপনি পেলেন। এখন যাওয়ার আগে thank you universe লিখে যেতে পারেন। তো আজকের ভিডিও ছিল এতটুকুই, এই নিয়েই আবার আগামী ভিডিওতে দেখা হবে। Thank you.